সূর্যমনি নগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন পাকা ভবনে শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, ছাত্রছাত্রীদের ভালো ভবিষ্যৎ দিতে হবে, তাই শিক্ষাক্ষেত্রে বর্তমান সরকার বিশেষ পরিবর্তন এনেছে। এনসিসির প্রতি উৎসাহিত করে দেশাত্মবোধ চিন্তাভাবনা নিয়ে আসা হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে। সারা দেশে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য জাতীয় মানের কোচিং নিতে সহযোগিতা করা হচ্ছে ছেলে মেয়েদের। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আরও বলেন, একটি চ্যানেলের মাধ্যমে ছাত্রছাত্রীদের পাঠ দেওয়া হচ্ছে। এনসিইআরটি পাঠ্যক্রম চালু করা হয়েছে। মেয়েদের শিক্ষাক্ষেত্রে উন্নতি করতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। একশো আশিটি বিদ্যালয় প্রাথমিক শিক্ষা রূপান্তরিত করা হয়েছে। এতে উপকৃত হচ্ছে ছাত্রছাত্রীরা। সাতশো বাহান্নটি স্কুলে স্মার্ট ক্লাস চালু করা হয়েছে। আরও বেশ কয়েকটি স্কুলে স্মার্ট ক্লাস চালু করে পরিকল্পনা রয়েছে সরকারের। ছয়শো চারটি স্কুলে আইসিটি প্রজেক্ট চলছে।
গুণগত মানের শিক্ষা, সেটা আমাদের দেওয়া কর্তব্য এবং দেওয়া উচিত। কেন দেওয়া, এই বিষয়ে আমাদের রামপ্রসাদ বাবু এখানে বলেছেন যে যাদের হাতে আগামী দিন এই রাজ্য থাকবে, দেশ থাকবে, তাদেরকে যদি আমরা গুণগতভাবে নলেজেবল না করতে পারি, তাহলে কোনো অবস্থায় এই রাজ্য উন্নত হবে না, দেশ উন্নত হবে না। উনিশশো বাহান্ন সালে এই স্কুল স্থাপিত হয়েছিল। আমরা দু হাজার একুশে আমরা ডিসিশন নিলাম এই সরকার আসার পর যেটাকে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় নিয়ে আসা, সিবিএসই সিলেবাসে সেটা যুক্ত হয়েছে। এবং এখানকার যে রেজাল্টও আমি দেখলাম, সত্যিই খুব আনন্দের বিষয়। দু হাজার তেইশ সালের মাধ্যমিক পাশে যে পার্সেন্টেজ সেটা হচ্ছে ninety eight point seven five, সাংঘাতিক ভালো। এবং উচ্চ মাধ্যমিকেরও যা পার্সেন্টেজ আমি দেখলাম নাইনটি ফাইভ পার্সেন্ট। এখানে প্রায় স্টুডেন্ট আছে প্রায় আটশোশোর মতো। তো কোনো অংশে আগরতলা শহরের বড় বড় যে স্কুল আছে তার থেকে কিন্তু কোনো অংশে এটা কম নয়। তো এই এলাকার এবং অন্যান্য জায়গারও যারা এখানে পড়তে আসছেন তাদেরকে যদি বসার মতো জায়গা এবং তাদের বিভিন্ন যেসব আমাদের ডিসিপ্লিন আছে তার সুব্যবস্থা আমরা যদি না করতে পারি, তাহলে কি করে ওদেরকে আমরা ভবিষ্যতের প্রজন্ম ভালো স্টুডেন্ট হিসাবে, ভালো মানুষ হিসাবে তৈরি করব।
অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.